হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে।
আবারও চলে আসছে আপনাদের মাঝে রানু ভাই।
সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে রানু ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেট কালেকশন, নেট ফার কাজ করা,
নেট ফার কাজ করা খুব সুন্দর সুন্দর কালেকশন দেখবো, যেটা অল ওভার কাজ করা এবং খুবই সুন্দর ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন।
অল ওভার কাজ করা।
পুরাটা জুড়ে কাজ করা কিন্তু মোটামুটি। আর এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে, যেমন ভিডিও কলে দেখা থেকে শুরু করে সরাসরি শপে এসে দেখা, সকল প্রকার কালেকশন আছে। দেখেন এগুলো আজকে কি কোনো অফার থাকবে?
হ্যাঁ আপু, অফার আমাদের দোকান এগুলো গজ থাকবে আপু একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো কত করে গজ থাকবে ভাইয়া? অনলি একশো।
এই যে দেখেন,
যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন নিতে চান সেটাও নিতে পারবেন, যার যেইটা লাগবে। দেখেন
এগুলো কিন্তু আপু ফুললি অল ওভার কাজ করা। এই যে দেখেন,
অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা এবং কালারগুলো যেমন সুন্দর কাজগুলো কিন্তু অল ওভার, এ কারণে আরও বেশি ভালো লাগছে।
অল ওভার
প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না আছে, আর এগুলোর সাথে যদি ম্যাচিং করে ফলস নিতে চান ফলসও পাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন। এই যে সাদা কালারটা দেখেন কতটা সুন্দর, অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর। এগুলোর পাশাপাশি অন্য কোনো গজ কাপড় যদি নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন ভাইয়াদের এখান থেকে। কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলোই সুন্দর। যেটা যার লাগবে দ্রুত অর্ডার করেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। কম দামের মধ্যে সেরা মানের কালেকশন, খুবই সুন্দর। এই যে কালারটা দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। গজ থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকা। আপু যারা আপনার ওই পাঁচশো গজ, ছয়শো গজ, তিনশো গজ যারা নেয় যে দামে, আপনারা ওই পাঁচ গজ দশ গজ পাবেন সেম দাম।
সেম দাম, সেম দাম, অনেক কমে, অনলি একশো পঞ্চাশ।
এখানে দরদাম করা যাবে না কিন্তু।
যেটাই নেবেন মাত্র একশো পঞ্চাশ টাকা গজে পাচ্ছেন। এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন যে কি বলবো। প্রত্যেকটা কালারই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, একদম অল ওভার কাজ করা। দেখেন পুরাটা জুড়ে কাজ করা। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন এবং আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দাম থাকছে মাত্র মাত্র একশো পঞ্চাশ, ওড়না একশো, ফলস হচ্ছে একশো টাকা।
একশো পঞ্চাশ টাকা, একশো টাকা
এটা কি লাস্ট না আরও আছে?
না, আর দুটো আছে।
আর দুইটা আছে।
আর আপু আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে সর্বোচ্চ কম দামে কাপড় আমরা বিক্রি করে থাকি।
সাবস্ক্রাইব করবেন
আর দেখে এই যে
জি, অনেক কমে, কারণ এগুলো অন্যান্য জায়গায় দেখবেন দুইশো আড়াইশো টাকা গজের সেল হয়, সেগুলো আপনারা আজকে পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই এটাই শেষ।
কম দামে সেরা মানের কালেকশন, সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।